আমার কলেজার ভাইয়েরা, ভালো কাজের আদেশ করা এটা ইবাদত, আল্লাহ খুশি হয়। মন্দ কাজে বাধা দেওয়া আল্লাহ খুশি হয়, এটাও ইবাদত। ভালো কাজ মাঝে মধ্যে করি, কিন্তু খারাপ কাজে বাধা দিতে যাই না। এলাকার ছেলেরা জুয়া খেলে, গাঁজা খায়, একদিনও তাদেরকে দৌড়ানি দেওয়ার সাহস পাই না। এমন ভীতু মানুষ সমাজে আছে না নাই? তসবি সরানিয়া অজু কইরা বা জামাত নামাজ পড়া মসজিদের ভিতরে যেমন ইবাদত ছিল, সমাজের পোলাপাইনেরা জুয়া খেলতেছে অথবা তারা নেশা করতেছে, ওই নেশার আখড়াটা ভাঙ্গা দেওয়াটা বোধহয় ইবাদত ছিল না। কথা কন না কেন? ইবাদত ছিল না? তো ওই আখড়াটা ভাঙ্গা দেওয়ার দরকার আছে না না? কিন্তু মুরব্বী নামাজে রওনা দিছে, এলাকার যুবকেরা বলতেছে সবাই মিল্লা চলেন, এখানে নেশা হয়, আখড়াটা ভাঙ্গা দেই। মুরব্বী কইব তোরার কাজ তোরা কর, এত ঝামেলা ভাল লাগে না। কথা কন না কেন? আজকের এই মাহফিল বড়শালঘর উত্তরপাড়া হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে এটি দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। স্থান মুজাফফর হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ। সভাপতিত্ব করছেন হাজার হাজার আলেমের ওস্তাদ, এই বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমদের একজন, আমাদের ওস্তাদ তুল্য, যাকে আমরা ওস্তাদ হিসাবে মানি, বড় ভাই হিসাবে শ্রদ্ধা করি, দূর থেকে অনেক ভালোবাসি। এত বড় একজন আলেমকে আপনারা আজকে সভাপতি বানাইছেন। তিনি হচ্ছেন আমাদের প্রিয় হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম হাফিজাহুল্লাহ। আমরা দোয়া করছি আল্লাহ যেন আমাদের সভাপতির হায়াতকে লম্বা করে দেন, জীবনের সকল কর্ম যেন আল্লাহ কবুল করেন। তিনি প্রধান ফকি ফেনী ফালাহিয়া মাদ্রাসা, এটা আপনারা জানেন বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসার একটা। তো আমরা আমাদের প্রিয় মোহতারামের জন্য হৃদয় থেকে দোয়া করলাম। আজকের প্রোগ্রামে যিনি প্রধান অতিথি তিনি হচ্ছেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আমার সাথে ইতিমধ্যে কথা হয়েছে, আলহাজ রফিকুল ইসলাম। আজকে আমরা একসাথে ট্রিপল রফিক পাইছি। কয়টা পাইছি রফিক? কথা কয় না, কয়টা? রফিক।
তো এই রফিকের সংখ্যা আজকে তিনটা আছে। বক্তাদের মধ্যেও একজন রফিক আছে, সভাপতিও রফিক, বক্তাও রফিক, আবার আমাদের প্রধান অতিথিও কি রাফিক। আল্লাহ যেন আমাদের সকলকে রফিক হিসাবে কবুল করেন। তা আজকের প্রোগ্রামে যিনি প্রধান মেহমান, এই জনপদের সম্মানিত চেয়ারম্যান আলহাজ আব্দুল আউয়াল, বিশেষ মেহমান জনাব আলী হোসেন মনির, আজকের প্রোগ্রামে আরজ গুজার করেছেন বড়শালঘর উত্তরপাড়া হিলফুল ফুজুল সংগঠন। আজকের প্রোগ্রামে আলোচক বিন্দু হজরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম, খতিব বড়শালঘর নতুন বাজার জামে মসজিদ। আমার আগে যিনি কথা বলেছেন তরুণ আলোচক, যার কণ্ঠে আমরা খানিকটা আজহারিকে পাই, চমৎকার আলোচনা করেন আমার অত্যন্ত কাছের মানুষ মাওলানা বেলাল হোসেন হেলালি। আমরা দোয়া করি আল্লাহ যেন এই মাহফিলটিকে 16 আনায় কবুল করেন। বলেন তো কয় আনায়? এই 16 আনা কথাটা হাদিসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোমেনের নামাজের ব্যাপারে বলেছেন, কোন কোন মোমেনের নামাজ 16 আনা কবুল হয়, আর কারো কারোটা 16 আনা কবুল হয় না। তো যাই হোক, আমরা দোয়া করি আল্লাহ যেন আজকের আয়োজনটিকে কবুল করেন। আমরা এমন একটা সময় মাহফিলটা আয়োজন করেছি যেই সময়টাতে মানুষ নির্বাচন নিয়ে ব্যস্ত, কথা ঠিক কিনা? তো এই সময় আপনারা আয়োজনটা করেছেন অল্প সময়ের জন্য কতগুলা যুবক, এবং প্রতিটা যুবকের গায়ে দেখছি এক কালারের পাঞ্জাবি। এটার দ্বারা বোঝা যায় যুবকদের মধ্যে ইউনিটি আছে, কথা ঠিক কিনা? ইউনিটির অভাবে অনেক কিছু নষ্ট হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন নামাজ কায়েমের ব্যাপারে বলেছেন, তোমরা নামাজ কায়েম করো। রোজার ব্যাপারে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য আমি রোজাকে ফরজ করছি, তোমরা রোজা রাখো, মানে সিয়াম রাখো। হজের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, তোমরা হজ করো আল্লাহ এবং আল্লাহর জন্য, ওমরা করো কার জন্য? আল্লাহর জন্য। কিন্তু একটা জায়গায় আল্লাহ বললেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দিন কায়েম করো কিন্তু বিচ্ছিন্ন হইও না। তার মানে বোঝা গেছে দিন কায়েম করতে গেলে বিচ্ছিন্ন হইলে দিন কায়েম করা যাবে না। আমরা মনে করছিলাম বাংলাদেশে এবার বোধহয় দিন কায়েমের একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, সবাই বোধহয় একসাথে থাকবে, কিন্তু এখানেও শয়তান একটা ডুস মারছে, কথা ঠিক কিনা? বিচ্ছিন্নতার ব্যাপারে ম্যাক্সিমাম সময় মানুষেরা হেরে যায়, শয়তান জিতে যায়। আজকে যেটা হয়েছে এখানে শয়তান জিতে গেছে, কিন্তু মোমেনরা এখানে হেরে গেছে।
এই যুবকগুলাকে দেখার পর আজকে আপনাদের বড়শালঘর উত্তরপাড়া হিলফুল ফুজুলের যুবকদেরকে দেখে আমার কলিজাটা ঠান্ডা হইছে। সবাই একই কালারের একই ডিজাইনের পাঞ্জাবি পরে আছে। তাদের মধ্যে 100 জন দেশে আছে, বাকি 50 জন বাইরে আছে। আমরা এখানে যারা মুরব্বীরা বসে আছি, আমরা আজকে তাদের জন্য একটা স্পেশাল দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ইসলামের কাজের ব্যাপারে, সামাজিক কাজের ব্যাপারে, দিন কায়েমের ব্যাপারে এই প্রত্যেকটা যুবককে যেন আল্লাহ একসাথে পথ চলার তৌফিক যেন আল্লাহ দান করে। তারা যেন কখনো বিচ্ছিন্ন হয়ে না যায়, আল্লাহ যেন তাদেরকে কবুল করেন। আমরা বলি আমিন। এই যুবকগুলো ইচ্ছা করলে এখানে একটা গানের আসর দিতে পারতো নাকি পারতো না? যুবকরা তো এগুলাই করে, অনেক যুবক। কিন্তু না, বর্তমান 25-26-এর যুবকেরা বাংলাদেশের চিত্রটাকে পাল্টে দিয়েছে। যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গানের কনসার্ট হইতো, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এখন ইসলামিক সেমিনার হয়। সুবহানাল্লাহ। এটা কে করছে? আরো জোরে বলতে হবে, কে করেছেন? ঢাকা ইউনিভার্সিটিতে তাফসির মাহফিল, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তাফসির মাহফিল, চিন্তা করা যায়? এই পরিবেশটা পাল্টে দিছেন কে? একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীটা হচ্ছে, বর্তমান বিশ্ব হচ্ছে আল কোরআন এবং ইসলামের বিশ্ব। এই কোরআন এখন সব জায়গায় চলে গেছে। সারা পৃথিবী থেকে কোরআনের জোয়ার, মোমেনদের জোয়ারের খবর আসছে, আর আমরা মোমেনদের হৃদয়ের মধ্যে বসন্তের হাওয়া বইছে। সুবহানাল্লাহ। আপনারা আশ্চর্য হবেন, এই পৃথিবীতে বর্তমানে দলে দলে লোকেরা কালিমা পড়ে মুসলমান হচ্ছে। তার ভিতরে অস্ট্রেলিয়া একটা মহাদেশ না? বর্তমানে অস্ট্রেলিয়াতে সবচেয়ে বেশি মুসলমান হচ্ছে, ভারতেও হচ্ছে। গত 3-4 দিন আগে ভারতের এক পরিবারের 32 জন কালিমা পড়ে মুসলমান হয়েছে। আমি আপনাদেরকে একটা আশ্চর্যজনক ঘটনা বলি। আশ্চর্যজনক এই জন্য বললাম, মানুষে মুসলমান হয় যুবকরা, যাদের বয়স 20, 22, 24, 25, 40 বছর, তারা বুঝে শুনে ইসলাম গ্রহণ করে। কথা সত্য না? কিন্তু জাপানে ঘটছে আরেকটা আশ্চর্যজনক ঘটনা। জাপানের 4 বছরের একটা বাচ্চা, কয় বছর? 4 বছরের বাচ্চা, বৌদ্ধিস্ট ধর্মে তার মা বাপ ছিল বৌদ্ধিস্ট। মাত্র 4 বছর এই বাচ্চা ধর্ম বুঝে কি? এই বাচ্চা আদালতে গিয়ে আপিল করে কালিমা পড়ে মুসলমান হয়েছে। আমার কলেজার ভাইয়েরা, ইসলামের বিজয় আসবেই, কেউ ঠেকাতে পারবেন না।
যেই আমেরিকাতে কোনো প্রশাসনিক লোকেরা শপথ গ্রহণ করার সময় বাইবেলে হাত দিয়ে তারা শপথ গ্রহণ করত, কয়েকদিন আগে একজন মুসলিম নারী সেখানে বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করতে গেছে। তিনি সাফ জানায় দিয়েছে, আমি জাতে মুসলমান, আমার কাছে কোরআনের চেয়ে গুরুত্ব অন্য কোনো কিতাব বহন করে না। তবে অন্য অন্য কিতাবের প্রতি আমরা ঈমান আনি, কিন্তু আমাদের কাছে সবচেয়ে দামি হলো কোরআন। আমি বাইবেলে হাত দিয়া আমেরিকার বিচারপতি শপথ গ্রহণ করতে পারবো না, বরং আমাকে যদি শপথ পড়াতে হয় আল্লাহর কোরআন লাগবে। অনেকে মনে করেছিল হয়তো তার শপথ গ্রহণ হবে না, কারণ তিনি যে কোরআন চাইছে এটা তো আমেরিকার আইনে নাই। কিন্তু সেখানে যারা ছিলেন দায়িত্বশীল তারা বললেন, তাকে যদি শপথ পড়ানো না হয় একজন মেধাবীকে অমূল্যায়ন করা হবে, মূল্যায়ন করা হচ্ছে না। সুতরাং এত মেধাবী মানুষকে আমরা বিচারপতি থেকে হারাতে চাই না। কোরআন নিয়ে আসো, তিনি জাতে মুসলমান, তাকে বাইবেলে হাত দিতে হবে না, কোরআনে হাত দিয়ে তিনি শপথ গ্রহণ করবে। নিউ ইয়র্কের মেয়র যিনি হলেন, আমেরিকার ইতিহাসে এই প্রথম তিনি নিজেকে মুসলমান পরিচয় দিয়া মেয়র হইলেন। তিনি যদি শপথ গ্রহণ করতে গেলেন, আমেরিকার আইনে হলো বাইবেলে হাত দিয়ে শপথ গ্রহণ করা লাগে, কিন্তু তিনি সেখানে শপথ গ্রহণ অনুষ্ঠানে একটা নয় দুইটা কোরআনের পাণ্ডুলিপি নিয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। কয়টা? কথা কয় না, কয়টা? একটার উপরে আরেকটা রাখছে। আপনারা বলবেন মোল্লা ভাই দুইটা কেন নিয়ে গেছে? তার কারণ হলো রাসূলুল্লাহর যুগের একটা পাণ্ডুলিপি সে আনছে কোত্থেকে, আর একটা বর্তমান যুগের পাণ্ডুলিপি। তিনি সারা পৃথিবীকে জানান দিলেন রাসূলুল্লাহর যুগের কোরআন আর বর্তমান যুগের কোরআনের মধ্যে কোনো পার্থক্য নাই। সে কোরআন আমরা শুনতে আসছি, খুশি না বেজার? এটি হচ্ছে কোরআনের মাজলিস। বলেন এটা কোরআনের কি মাজলিস? এখানে কোরআনের আলোচনা হবে, সুন্নাহর আলোচনা হবে, রাসূলের হাদিস থেকে কথা হবে, আর জিকির হবে কার? আল্লাহ পাকের। এই কোরআনের মাহফিলটা যে সমস্ত যুবকরা সাজাইলো, আমরা আবারও দোয়া করি আল্লাহ যেন তাদেরকে বেলালের সাথে কবুল করেন, আল্লাহ যেন তাদেরকে খাব্বাবের সাথে কবুল করেন। আর যে সমস্ত আলেম ওলামারা এর সাথে জড়িত আছেন, আল্লাহ যেন তাদেরকে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে যেন আল্লাহ কবুল করেন। আমার কলিজার ভাইয়েরা, আমি আসলেই ব্যস্ত মানুষ। আপনাদের এলাকার ছেলে, এই গ্রামের আমাদের হাসান আমাকে এমনভাবে ধরছে যে হুজুর আপনি আমাদেরকে একটু সময় দিবেন।
আজকে মূলত মোস্তাক ফয়েজির মাহফিল নাগাইশ, ওখানেও আমার যেতে হবে। আজকে জুমা ছিল, আমার মাহফিলগুলো আরো 2 বছর আগে সেটিং করা ছিল। আপনাদের যুবকদের অনুরোধে আমি আপনাদের কাছে আসছি। তা আমি ভূমিকা আর না দিয়ে আমি সরাসরি আলোচনায় যেতে চাই। আমার কলিজার ভাইয়েরা, একেবারে অন্তর থেকে একটা কথা বলেন তো, এই যে কোরআনটা আল্লাহ পাক আমাদের জন্য নাজিল করলেন, এটা কি মরা মানুষের জন্য নাজিল হয়েছে না জীবিত মানুষের জন্য? একটু জোরে বলবেন। জীবিত। মরা মানুষের কি কোরআনের কোনো দরকার আছে? নাই। আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়াটা হইল আখেরাতের খেতি বাড়ি। এখানে চাষ করবেন, ওখানে ভোগ করবেন। সুবহানাল্লাহ কোন। চাষ করবেন এখানে, ভোগ করবেন ওখানে। কোন ব্যক্তি যদি কবরে বসে বসে 100 খতম কোরআন পড়ে, একটা সওয়াবও তাকে দেওয়া হবে না, কারণ ওই জায়গাটা চাষাবাদের জায়গা না। কিন্তু এই ব্যক্তিটাই যদি দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে, একটা অক্ষরের বিনিময়ে 10 10 নেকি আছে না নাই? কবরে বসে যদি কেউ কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করেন, যে কবরে তো আর কোনো কাজকর্ম নাই, এখানে তো আমি অবসর, সংসার নাই, ব্যবসা নাই, চাকরি নাই, কিয়ামত পর্যন্ত যদি নামাজ পড়েন একটা সওয়াব আপনি পাবেন না। কিন্তু দুনিয়াতে যদি আপনি 2 রাকাত নামাজ পড়েন, এমন নামাজ যেই নামাজে কোনো উলট পালট কোনো চিন্তা করেন নাই, আল্লাহ ছাড়া কাউকে জায়গা দেন নাই, সহিহ মুসলিমের হাদিসে আসছে, এই 2 রাকাত নামাজ একজন মোমেনের জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। এই কথা রাসূলুল্লাহর বাণীতে আছে না না? দুনিয়াতে চাষ করবেন, দুনিয়াতে জিকির করলে সওয়াব আছে না নাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আবেগ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। প্রত্যেকটা জিকিরে জিকিরে প্রত্যেকটা অক্ষর অক্ষরে সওয়াব আছে না নাই? আমার কলেজার ভাইয়েরা, দুনিয়া হলো আখিরাতের খেতি বাড়ি। এখান থেকে চাষ করে যাবেন। বাংলাদেশের ছেলেরা সৌদি আরব যায়, যায় কি যায় না? অনেকগুলা ভিসার মধ্যে তাদের একটা ভিসা হলো মাজরা ভিসা। জোরে কন না কি ভিসা? আমাদের এলাকার এক মুরব্বী আমার হাত ধরে কয়, মোল্লা হুজুর দোয়া করেন, আমার ছেলেটা সৌদি আরবের পবিত্র জায়গার ভিসা পাইছে।
তাই আমি বললাম দোয়া করি আল্লাহ যাতে বারাকা দেয়। এবার উনি কয় দোয়াটা বেশি করে করেন, আমার ছেলে মাজরা ভিসা পাইছে। তা আমি বললাম মাজরা ভিসা কি আপনি বুঝেননি? কয় না বুঝি না, তবে বড় কিছু হবে। কথা সত্য না? মাজরা মানে কি? কথা কয় না, খেতি বাড়ি। মাজরা মানে কি? খেতি বাড়ি, চাষ করা। কয় বড় কিছু হবে। বাংলাদেশের পোলা সৌদি আরবে গেছে, তো সৌদি আরবের ভাষা তো বুঝে না, আরবি। মার কাছে ফোন দিছে, মা বলতেছে বাবা কেমন আসিস, কিভাবে দিনকাল কাটে? কয় আম্মা কোন দেশে আইলাম, সব কথা আরবি, শুধু আজানটা বাংলায় দেয়। আজান কি বাংলা না আরবি? কিন্তু বাংলাদেশে যে শুনছে ওর কাছে মনে হয়েছে এটা কি বাংলা। কয় সব আরবি, শুধু আজানটা কিসে দেয়? মুরব্বী বলতেছে বেশি করে দোয়া করেন, ছেলেটা মাজরা ভিসা পাইছে। তো মাজরা কি? আমি বললাম মাজরা কি বুঝেন? কয় না হুজুর সেটা তো বুঝি না, তবে বড় কিছু হবে। আমি কে মাজরা মানে হলো খেতি বাড়ি করা। এখন আপনারা যারা বসে আছেন বলেন তো, এই দুনিয়াটা আখেরাতের কি? খেতি বাড়ি। কথা বলেন কি? তো চাষ কি আপনি এখানে করবেন না ওখানে যায় করবেন? এখানে করবেন। ভোগ করবেন কোথায়? ওখানে। এখান থেকে চাষ করে যাওয়া লাগবে। নামাজ এখানে পড়তে হবে, রোজা এখানে রাখতে হবে, হজ এখানে করতে হবে, যাকাত এখানে দিতে হবে, জিকির এখানে করতে হবে, কোরআন এখানে পড়তে হবে, কোরআনের আন্দোলনও এখানে করতে হবে, দিন কায়েমটাও জমিনে থাকতে করতে হবে। মরার পরে দিন কায়েমের আর কোনো সুযোগ না। দিন কায়েম কোথায় হবে? এখানে হবে। আন আকিমুদ্দিন, এখানে দিন কায়েম করবা। আমার কলেজের ভাইয়েরা, কোরআনের ব্যাপারে কথা বলছিলাম। কোরআন জীবিত মানুষের জন্য আল্লাহ নাযিল করেছেন। আল্লাহ পাক বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হাবিব, এই কিতাব আপনার প্রতি আমি নাযিল করেছি, আপনি ক্লেশে পড়ে যাবেন, অভাবগ্রস্ত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন, এই জন্য তো কোরআন নাযিল করি নাই। আমি কোরআন নাযিল করেছি আপনার উম্মতের ভাগ্যের পরিবর্তন করার জন্য। এই কথার দ্বারা বোঝা যায় এই মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না ততক্ষণ মানুষগুলা কোরআন দিয়ে জীবন চালাবে না যতক্ষণ। আমার কলেজার ভাইয়েরা, যুবকের আমাকে একটা বিষয় দিছিলেন, ওই বিষয়টার উপরে আমি আলোচনা করব। যেহেতু বেলাল ভাইয়ের আলোচনাটা আমি শুনছি, তিনি ওই ব্যাপারে কিছু কথা বলে গেছে, আমি কয়েকটা ব্যাপারে কথা বলবো।
আমার কলিজার ভাইয়েরা, এটা মেরাজের মাস। রাসূলুল্লাহকে আল্লাহ মেরাজে নিলেন। নবীজি বলেন, আমাকে উম্মে হানির ঘর থেকে বের করা হলো, জমজম কূপের কাছে নিয়ে যাওয়া হলো, আমার সিনাকে কাটা হলো, সেখান থেকে আমার কলব বের করে পাত্রের মধ্যে রাখা হলো, জমজমের পানি দিয়ে ধৌত করা হলো। লম্বা হাদিস, আমি ওইটাও বলবো না। নবীজি মেরাজ থেকে যখন আসলেন, আসার পরে আমাদের জন্য আল্লাহ রাসূল 14টা শিক্ষা নিয়ে আসছে। জোরে বলেন কয়টা? এক নাম্বার শিক্ষার মধ্যে ছিল লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার ফাতাকউদা মাজমুমান মাখযুলা। আল্লাহ পাক বলছেন লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার, ইলার সাথে নতুন ইলা যোগ করা যাবে না, পুরান ইলা যোগ করা যাবে না, ইলাকে এককভাবে রাখতে হবে। ইলার সাথে যারা ইলা যোগ করে তারা কাফের, তারা মুশরিক। এটা কার কথা? কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ না দিলে কিছু কিছু কথা বুঝবেন না, আপনার কাছে প্যাচ লেগে যাবে। আমার কলিজার ভাইয়েরা, মক্কায় আবু জাহিলকে আমরা কাফের হিসাবে চিনি নাকি চিনি না? চিনি। কিন্তু আবু জাহিল মক্কায় যাইতো, হজ করত। আবু জাহিল আল্লাহকে রিজিক দাতা মানত, আবু জাহিল আল্লাহকে জীবনদাতা মানত, আবু জাহিল আল্লাহকে মরণদাতাও মানত। কিন্তু আবু জাহিল্লাহ আমার আল্লাহকে ইলা মানত না, যার কারণে তাকে কাফের বলা হলো। তার কপালে জাহান্নাম আছে না না? আবু জাহিলের বাড়ি কিন্তু কাবার কাছাকাছি ছিল। আবু জাহিলের কিন্তু দাড়িও ছিল, পাগড়িও ছিল, লম্বা জুব্বাও ছিল। কিন্তু তাদের কাছে একটা যুক্তি আছিল যে এই মূর্তিগুলো আমরা কাবার ভিতরে রাখছি, এই মূর্তিগুলো তো সাধারণ মূর্তি না, এগুলো তো এক একটা দেবতার নামে মূর্তি। আর রবের সাথে আল্লাহর সাথে এই দেবতারগুলার সম্পর্ক ভালো ছিল। আমরা যদি তাদেরকে কাবা করে রাইখা তাদের সহ মিলে যদি আল্লাহরে ডাকি, আল্লাহ বেশি খুশি হবে। এই কারণে তারা কাফের, এই কারণে তারা জাহান্নামী, এই কারণে তাদের দোয়া কবুল করেন নাই কে? আল্লাহর সাথে তারা লাত মানাত উজ্জাকে মিলাবার কারণে তারা কাফের। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। তার মানে তারা ইলা, ইলার অর্থটা পরে বলতেছি, খেয়াল করেন। আল্লাহকে একা মানতে তারা ইলা রাজি ছিল না, যার কারণে তারা কাফের। আমার কলিজার ভাইয়েরা, এখন আপনাদের কাছে একটা জবাব চাই, জবাবটা জোরে দিবেন। আবু জাহিল্লাহ আল্লাহকে রিজিকদাতা মানত, জীবনদাতা মানত, কিন্তু ইলা মানত না। তার সাথে আরো ইলাকে মিলায় দিত ইবাদত করার জন্য। এখন আপনাদের কাছে জানতে চাই, আমাদের বাংলাদেশেও তো কিছু মুসলমান আছে, আল্লাহর কাছে যাওয়ার আগে কবরকে মাজারকে একসাথে গোলায় ফেলে, এমন মানুষও বাংলাদেশে আছে না না? আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করলেন? আল্লাহ পাক বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুইটা জাতিকে আমি আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। খেয়াল করেন, গোলামি মানে কি? যেটা করলে আল্লাহ খুশি হয় এটা গোলামি, যেটা করলে আল্লাহ নারাজ হয় সেটা নাফরমানি। মনোযোগ আছে না আপনাদের? নামাজ পড়তে বলেছে কে? নামাজ পড়লে খুশি হয় কে? নামাজের কথা আল্লাহ বলেছেন, নামাজ পড়লে আল্লাহ খুশি হয়, এটা ইবাদত। নামাজ ছেড়ে দেওয়াটা আল্লাহর নাফরমানি। হালাল পথে ব্যবসা করতে আল্লাহ বলেছেন, হালাল পথে ব্যবসা করা আল্লাহর ইবাদত। ব্যবসার মধ্যে ঝামেলা করা এটা নাফরমানি। মানুষকে ভালো বুদ্ধি দেওয়া এটা আল্লাহ খুশি হয়, এটা আল্লাহর ইবাদত। মানুষকে কুবুদ্ধি দেওয়া এটা আল্লাহর নাফরমানি। মানুষকে কুবুদ্ধি দিয়া বাইয়ে বাইয়ে ঝগড়া লাগায় রাখে, সমাজে সমাজে পাড়ায় পাড়ায় গন্ডগোল লাগায় রাখে, এমন মানুষ আমাদের শালঘরে এক দুইজন নাই। মানুষকে রাস্তা দিলে আল্লাহ খুশি হয়, এটা আল্লাহর ইবাদত। রাস্তা বন্ধ করাটা আল্লাহর নাফরমানি। কিন্তু খেজুর কাটা দিয়া, তাল গাছ দিয়া, বেল গাছ দিয়া সমানে রাস্তা বন্ধ করে রাখে, মানুষকে চলার জন্য রাস্তা দেয় না, এমন মানুষ আমাদের শালঘরে নাই। যেই কাজ করলে আল্লাহ খুশি হবেন এটা ইবাদত, এটার বিরুদ্ধে গেলে নাফরমানি। আমার কলেজার ভাইয়ারা, ভালো কাজের আদেশ পছন্দ করেন কে? এটা ইবাদত। মন্দ কাজ থেকে মানুষকে ফিরাবেন, এটাও ইবাদত। কিন্তু মন্দ কাজে মানুষকে সাপোর্ট দিবেন, এটা অপছন্দ করে কে? এটাই হলো আল্লাহ পাকের নাফরমানি।
উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদেরকে জনগণ থেকে আমি বের করছি, মানুষ থেকে চুজ করেছি আমি তোমাদেরকে। উখরিজাত লিন্নাস, মানুষ থেকে তো মানুষের জন্য তোমাদেরকে আমি বের করছি। কেন করছি? তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে মন্দ কাজ থেকে ফেরত রাখবা, বাঁচায় রাখবা, বাধা দিবা।
আমার কলেজার ভাইয়েরা, ভালো কাজের আদেশ করা এটা ইবাদত, আল্লাহ খুশি হয়। মন্দ কাজে বাধা দেওয়া আল্লাহ খুশি হয়, এটাও ইবাদত। ভালো কাজ মাঝে মধ্যে করি, কিন্তু খারাপ কাজে বাধা দিতে যাই না। এলাকার ছেলেরা জুয়া খেলে, গাঁজা খায়, একদিনও তাদেরকে দৌড়ানি দেওয়ার সাহস পাই না। এমন ভীতু মানুষ সমাজে আছে না নাই? তসবি ছড়া নিয়া অজু কইরা বা জামাত নামাজ পড়া মসজিদের ভিতরে যেমন ইবাদত ছিল,
সমাজের পোলাপাইনেরা জুয়া খেলতেছে অথবা তারা নেশা করতেছে, ওই নেশার আখড়াটা ভাঙ্গা দেওয়াটা বোধহয় ইবাদত ছিল না। কথা কন না কেন? ইবাদত ছিল না? তো ওই আখড়াটা ভাঙ্গা দেওয়ার দরকার আছে না না?
কিন্তু মুরব্বী নামাজে রওনা দিছে, এলাকার যুবকেরা বলতেছে সবাই মিল্লা চলেন, এখানে নেশা হয়, আখড়াটা ভাঙ্গা দেই। মুরব্বী কইব
তোরার কাজ তোরা কর, এত ঝামেলা ভাল লাগে না।
কথা কন না কেন?
তো ওইটা বোধহয় ইবাদতের মধ্যে নাই।
এই পয়েন্টটা এইভাবে শেষ করতে চাই, যেই কাজে আল্লাহ খুশি হয় এটা ইবাদত। বলেন, যেই কাজে আল্লাহ খুশি হয় এটা, আর যেই কাজে আল্লাহ নারাজ হয় ওইটা হলো নাফরমানি।
ইবাদত করব না নাফরমানি করব? ইবাদত করার জন্য আমাদেরকে তৈরি করছেন কে? এই কথাটা আল্লাহ বলছে, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানব জাতিকে তৈরি করছি আমি আল্লাহর গোলামি করার জন্য। এবার আপনাদের কাছে জানতে চাই, জমিন কার, গোলামিও চলবে কার?
আল্লাহ পাক সূরাতুল বনি ইসরাঈল বলছেন, লা তাজআল মা আল্লাহি ইলাহান আখার। খবরদার, আল্লাহর সাথে কোনো ইলাহকে যোগ করা যাবে না। হযরত লোকমান হাকিম তার ছেলেকে ডেকে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ,
ও আমার ছেলে, খবরদার শিরিক করো না। কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিয়া কথায় কথায় শিরিক করে, এমন মুসলমান আমাদের শালঘরে নাই।
আপনি কইবেন মোল্লা ভাই কথায় কথায় শিরিক কি? বাজারে রওনা দিছে, ঘর থেকে বের হইছে,
বুড়া মেয়ে একটা হাসি দিছে, দাঁত বেটকায় কয় যাত্রা হয় নাই। কথা কন না কেন? কি হয় নাই? তো এটা বোধহয় শিরিক না? বসে আছে কয়েকজন, গল্প করতেছে, হঠাৎ করে ডাইন হাতটা চুলকায়। বলেন তো চুলকাইলে কি কয়?
আপনাদের এলাকায় বলে না? জোরে কন না, কি কয়? দাঁত বেটকায় বেটকায় কয়, আমার বোধহয় টাকা আইব রে। বাম হাত চুলকাইলে কয়, বোধহয় টাকা গেল। ঘরের পাশে পুকুর, পুকুরের পাড়ে একটা অনেক দিনের পুরানো গাছ, গাছের মধ্যে একটা পেঁচা রাতের বেলা ডাকতেছে। কারে? কথা কয় না। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনে যারাই আছে সবাই তাসবিহ করে কার? রাতের বেলা পেঁচা ডাকতেছে আল্লাহরে, আর ঘরের মহিলারা ফতুয়া দেয়, অনেক দিন যাবত এই পাখিটা গাছের মধ্যে ডাকতেছে, নিশ্চিত কেউ না কেউ মারা যাবে অথবা বড় বিপদ আসতেছে। এই ধরনের কথাবার্তা সমাজে চালু আছে না নাই? এগুলি হলো কথা শিরিক। জোরে বলেন, কিসের শিরিক? মুরব্বীর ডায়াবেটিক্স হইছে, জোরে কন না কি হইছে? খাইতে বইছে, আমাদের রফিক হুজুর যাইয়া এক টুকরা গোশত দিছে, উনি দাঁত বেটকায় কয়, দিয়েন না, আপনি কি জানেন না আল্লাহ আমার খানা বন্ধ করে দিছে? কথা জোরে বলতে হবে, বলেনি? ও কলেজার ভাইয়ারা, কত বড় নাফরমানি কথা আপনি বলেন, আল্লাহ আপনার রিজিক বন্ধ করে দিছে, কেমনে দিল? হযরত আইয়ুব আলাইহিস সালাম 18 বছর অসুস্থ, জোরে বলেন কয় বছর? দেড় যুগ। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। 18 বছর অসুস্থ থাকার পরে বলতেছে, আল্লাহ আপনি তো রহমান, আপনি তো রহমান, আপনি দয়ালু। 18 বছর অসুস্থ।